উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র আমাদের জন্য হুমকি নয়, রাশিয়া। রাশিয়া মার্কিন গণমাধ্যমের এ দাবি ভিত্তিহীন বলে নাকচ করে দিয়েছে যে উত্তর কোরিয়ার সর্বশেষ ক্ষেপণাস্ত্র পরীক্ষা মস্কোর জন্য হুমকি তৈরি করেছে। রাশিয়া আরও বলেছে, দেশটির সীমান্ত থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে পতিত ক্ষেপণাস্ত্র কোনো অবস্থাতেই রাশিয়ার জন্য হুমকি সৃষ্টি করতে পারে না। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় রোববার এক বিবৃতিতে বলেছে, ওই ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনায় রুশ ফেডারেশন কোনোভাবেই হুমকিগ্রস্ত হয়নি। এটি আরও বলেছে, রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা সতর্কীকরণ ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণের পর থেকে টানা তেইশ মিনিট ধরে এটির গতিপথ পর্যবেক্ষণ করেছে। ক্ষেপণাস্ত্রটি রুশ সীমান্ত থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে জাপান সাগরের মাঝামাঝি গিয়ে পতিত হয়েছে। আমেরিকার সঙ্গে তীব্র উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেই রোববার সকালে একটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায় উত্তর কোরিয়া। এটি প্রায় সাতশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে আধা ঘন্টারও কম সময়ের মধ্যে জাপান সাগরে পতিত হয়। জাপান সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি ভূপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার কিলোমিটার উচ্চতায় উঠে গিয়েছিল বলে আনুভূমিক দিক দিয়ে এটি সাতশো কিলোমিটার দূরে গিয়ে পড়েছে। কিন্তু এটিকে দূরের কোনো লক্ষ্যবস্তুতে নিক্ষেপ করা হলে ক্ষেপণাস্ত্রটি চার হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে পারত। মার্কিন প্রেসিডেন্টের আবাসিক দপ্তর হোয়াইট হাউস বলেছে, ক্ষেপণাস্ত্রটি রুশ সীমান্তের এত কাছ ঘেঁষে চলে গেছে যে প্রেসিডেন্ট ট্রাম্প মনে করছেন না এতে রাশিয়া সন্তুষ্ট হয়েছে।